আসসালামু আলাইকুম। দাওয়াহ আবারও চলে এসেছে আপনাদের জন্য অনলাইনের সবচাইতে গর্জিয়াস এবং ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি হুডি সেট, যেটা দিয়ে আপনারা খাস পর্দা মেনটেন করতে পারবেন। এটা হচ্ছে আসিয়া সেট। আজকের এই ভিডিওতে এই প্রোডাক্টের সম্পূর্ণ ডিটেলস আপডেট, কিভাবে ইউজ করবেন, কি কি পার্ট পেয়ে যাচ্ছেন, সবকিছুই দেখিয়ে দিব। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের লোকেশনটা ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন অলমোস্ট 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, যেখানে ইউজ করা হয়েছে দুবাই চেরি ফেব্রিক, যেটা ওয়্যার করার পর ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল প্রত্যেকটা লেয়ারে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, লুপ থাকবে, যেটার মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। কেন দেখতেই পাচ্ছেন, দেখতে পাই যে 48 থেকে 50 মেজারমেন্টের। এটা স্লিভসটা আমি দেখিয়ে দিই, স্লিভসটা খুবই সুন্দর। এখানে হচ্ছে এলাস্টিক দেওয়া থাকবে, এটা একদমই ফ্রি সাইজের, এটা আপনাদের কপসকে খুব সুন্দর করে ধরে রাখবে। হাত নড়াচড়া করার পরেও কিন্তু ফেব্রিক জায়গা থেকে সরবে না। সাইজ হবে 50, 52, 54 এবং 56, চারটা সাইজে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এবং এই সেটের সবচাইতে আকর্ষণীয় বিষয় যেটা, এটা হচ্ছে এটার কমপ্লিট একটি খাস পর্দা করার হিজাব সেট। হিজাব সেটটা আমার হাতে রয়েছে, যেটা টোটাল চারটা পার্টের, ব্যাক প্যানেলে দুইটা লেয়ার, ফ্রন্ট প্যানেলে দুইটা লেয়ার এবং বাড়তি আরো একটি পার্ট থাকবে, যেটা চাইলে আপনারা ব্যাক প্যানেলেও রাখতে পারবেন, চাইলে চোখ ঢাকার জন্য ফ্রন্ট প্যানেলেও আনতে পারবেন। দেখতে পাচ্ছেন টোটাল পাঁচটা লেয়ারের এই খাস পর্দা মেনটেন করার একটি রেডি হেজাব সেট, যেখানে আপনারা থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন, যেটা ফেব্রিক্সকে খুব সুন্দর করে ফেসের সাথে অ্যাটাচ করে রাখবে। লুপ থাকবে, যেগুলোর মাধ্যমে আপনারা চাইলে হচ্ছে এটাকে চমৎকারভাবে ফিটিং করে রাখতে পারেন। এবং এখানে দুইটা পার্টে যে কাটগুলো থাকবে প্রত্যেকটা লেয়ারে আপনারা পেয়ে যাবেন 100% চায়না শার্টিং এবং কোনোই পর্যন্ত কিন্তু এটা আসবে এবং বাকি পোর্শনটুকু কাট করা থাকবে। এখানে চমৎকার করে কি বাটারফ্লাই আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রি সাইজের সম্পূর্ণ খাস পর্দা মেনটেন করার একটি রেডি হুডি সেট এবং হচ্ছে এটা সম্পূর্ণ হয়ে রেডি, সম্পূর্ণ রেডি একটি হেজাব সেট, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স। এবং এটার পাশাপাশি আরো একটি লেয়ার থাকবে, সেটা হচ্ছে এখানে ডাবল পার্টের নোজ মেকআপ, যেটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা এবং প্রত্যেকটা লেয়ারে সেম কোয়ান্টিটিতে চায়না শার্টিং পেয়ে যাবেন। লুপ থাকবে, যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, চাইলে অন্য যে কোনো সেটের সাথে কিন্তু এই নোজ মেকআপটাকে ইউজ করতে পারেন। দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল পার্টের এই নোজ মেকআপ এবং হচ্ছে পাঁচটা লেয়ারের সম্পূর্ণ খাস পর্দা মেনটেন করা যাবে এরকম একটি হিজাব সেট এবং হচ্ছে 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড মিলে কিন্তু এই আসিয়া সেটটা তৈরি করা, যেটা প্রত্যেকটা লেয়ার দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা, যেটা সেম টু সেম এরকম একটি আউটলুক দিবে আপনাদের, যেটা আমরা দিচ্ছি 100% অথেন্টিক অরিজিনালটা, যেটা আপনারা আমাদের আউটলেটে এসে নিজেরাই গুণগত মান চেক করে পারচেস করতে পারেন, অথবা সেম প্রোডাক্টগুলো অনলাইনে খুবই ইজি ওয়েতে পারচেস করতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের ফেসবুক পেজের ইনবক্সে অথবা স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। আরো সহজভাবে অর্ডার করতে চাইলে আপনারা কিন্তু এখনই আপনারা এখনই ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ক্যাটালগটা। আর এছাড়াও কিন্তু আরো বেশ কয়েকটা সেট চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেগুলোর ভিডিও পেতে অবশ্যই ফেসবুক পেজটাকে লাইক এবং ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলবেন এবং অবশ্যই আমাদের ওয়েবসাইটে আপনারা অবশ্যই আমাদের ওয়েবসাইটের সাথে থাকবেন। দেখা হচ্ছে এগুলোর আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।